আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং আমাদের আরপিএফ এবং আমাদের সিস্টার এজেন্সি আছে আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশনে চারজনকে আমরা গ্রেপ্তার করি তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা তো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষের বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে এরকম বলেছে তো নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো মগ যিনি খাগড়াচুরি জেলা অন্তর্গত বাংলাদেশ অন্যজন হলো সুকি আক্তার উনি পটুয়াখালী ডিস্ট্রিক্টের বাংলাদেশ এবং আরেকজন আছেন ববিতা দেবনাথ উনি পটুয়াখালী বাংলাদেশ এবং যারা ইন্ডিয়ান একজন আছেন আমাদের ইস্ট ডুকলির বাসিন্দা উনার নাম হলো শ্যামল দাস তো অ্যাকচুয়ালি তারা ওই অবৈধ উপায়ে মানে যিনি আছেন শ্যামল দাস উনিও ওনাদেরকে হেল্প করছিলেন আমরা মানে প্রাথমিকভাবে জানতে এই সুবাদে তাদের ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি তো আমরা ইন্টারোগেশনের জন্য মহামান্য আদালত মানে আপিল করেছি তো देखिए জারাই এর সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরকে আইনে রাवते কেন এসেছেন কি উদ্দেশ্য কেন বলতে এখানে যেমন যিনি মক সম্প্রদায়ে যিনি আছেন উনি বলছেন যে কাজের সম্বন্ধে এরকম বলেছেন তো আর অন্যজন যিনি একজন আছেন যে সুকি আক্তার উনি আগেও এসেছিলেন ভারতবর্ষ আগেও মানে যে গিয়েছিলেন এরকম বলেছে তো কাজের সুবাদে গিয়েছিল তো ওখানে আবার ওই সীমান্ত দিয়ে মানে কলকাতা সীমান্ত দিয়ে নেমেছিল তো আজকে মানে আবার ওই মানে এখানে যে বর্ডার আছে বর্ডার ক্রস করে মানে আবার ওই যাওয়াতেই যাওয়ার প্ল্যান করছিলো এরকম তো এই হলো ব্যাপার আচ্ছা স্যার একটা বিষয় লক্ষ্য করা